মাদ্রাসায় মানুষ জমা হয় মাহফিলের বয়ান শোনার জন্য, আর রাজনীতিবিদরা ফিরি ফিরি আমাদের জমানো লোকদের সামনে ঢোল বাজায় যায়।
ঠিক।
আমরা লোক জমাই, ওনারা ঢোল বাজায়। পয়সা খরচ করে লোক জমাইয়া রাজনৈতিক প্রচারণা চালান।
ঠিক।
মাহফিলের রাজনৈতিক নেতাদেরকে মাইক দেওয়া কোনো অ্যাঙ্গেলেই জায়েজ হবে না। আপনারা ঠিক বললেও এটাই, না ঠিক বললেও এটাই। তিনটা বিষয় আমাদের ক্লিয়ার হওয়া দরকার। এই অঞ্চলে আমি নতুন, এই অঞ্চলে আমি নতুন। আমার অনুরোধ থাকবে, এ সমস্ত ওয়াজ মাহফিলগুলোকে রাজনৈতিক প্রোগ্রামে রূপ না দেওয়া। মাদ্রাসায় মানুষ চাঁদা দেয় মাদ্রাসার মাহফিলের জন্য, মাদ্রাসায় মানুষ জমা হয় মাহফিলের বয়ান শোনার জন্য, আর রাজনীতিবিদরা ফিরি ফিরি আমাদের জমানো লোকদের সামনে ঢোল বাজায় যায়।
ঠিক।
আমরা লোক জমাই, ওনারা ঢোল বাজায়। পয়সা খরচ করে লোক জমাইয়া রাজনৈতিক প্রচারণা চালান।
ঠিক।
মাহফিলের রাজনৈতিক নেতাদেরকে মাইক দেওয়া কোনো অ্যাঙ্গেলেই জায়েজ হবে না। আপনারা ঠিক বললেও এটাই, না ঠিক বললেও এটাই। 2 নাম্বার, আমাকে পরিচয় করিয়ে দিয়েছেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব। মিডিয়া কারে কয় আমি জানিও না, মিডিয়া কাকে বলে আমি চিনি না, জানি না। মিডিয়ারা আমাদেরকে চিনে, আমরা মিডিয়াকে চিনি না। সুতরাং মিডিয়া ব্যক্তিত্ব হওয়া এটা কোনো মানুষের গুণ বা পরিচয় দেওয়ার বিষয় হতে পারে না। কোকিল কণ্ঠ, চমৎকার কণ্ঠস্বর, আরে ফাইন তার সুর, এগুলো কোনো ব্যক্তির যোগ্যতা হতে পারে? এগুলো কোনো ব্যক্তির যোগ্যতা হতে পারে না। সুতরাং এগুলো পরিচয়ের অংশ না। মিডিয়া ব্যক্তিত্ব হওয়া এটা কোনো যোগ্যতার অংশ না। এরপরে আলোচিত বক্তা, বক্তা বক্তব্য দিলে আবক্তা হয়, এটা কোনো যোগ্যতার অংশ না। সুতরাং আমাকে যে পরিচয় দিয়েছেন বক্তা, আমাকে যে পরিচয় দিয়েছেন মিডিয়া ব্যক্তিত্ব, এটা আমার পছন্দ হয় নাই।
আমি হিফজ পড়েছি, আমার পড়ালেখা করা যোগ্যতার শিরোনাম আছে। আমি দাওরায়ে হাদিস পড়েছি, লেখাপড়া করা যোগ্যতার সাইনবোর্ড আছে। আমি দারুল উলুম দেওবন্দে লেখাপড়া করেছি, আমার প্রাতিষ্ঠানিক শক্তিশালী সাইনবোর্ড আছে। আমাকে মিডিয়া ব্যক্তিত্ব, বিশিষ্ট বক্তা, এগুলো কোনো ব্যক্তির পরিচয়ের অংশ হতে পারে না। অন্তত আমি এটাকে ডিনাই করলাম। 3 নাম্বার, আমার এই পোস্টারে লেখা হয়েছে কুমিল্লা। আমার ঘোষক বলেছেন আমার নোমান কাসেমী কুমিল্লা। কুমিল্লা আমার বিভাগও না, কুমিল্লা আমার জেলাও না, কুমিল্লায় আমি থাকিও না। আমার বাড়ি ফেনীতে, বিভাগ আমার চট্টগ্রাম, তাও দূরবর্তী সিস্টেমে চট্টগ্রাম বললেও সই হতো। থাকি আমি ঢাকায়, ইমামতি করি ঢাকায়, শিক্ষকতা করি ঢাকায়। আপনার পোস্টারে লিখছেন কুমিল্লা, তা আমার পরিচয়টাও আপনি জানেন না, তো কেন দাওয়াত দিছেন? আমার বাড়ি কই, থাকি কই, করি কি, আমি কোন পর্যায়ের আলেম, কিচ্ছু জানেন না, আমার দাওয়াত দিলেন কেন? সুতরাং যে কোনো বক্তা দাওয়াত দিবেন তার বক্তার যোগ্যতার ভিত্তিতে, বক্তার মূল পরিচয়ের ভিত্তিতে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন।